यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। यहाँ हम सब मुसाफिर हैं, कब्र आखिर ठिकाना। कोई आगे रवाना है, कोई पीछे रवाना, कोई आगे रवाना है, कोई पीछे रवाना। मौत के हर दम न समझो, मौत के हर दम करीब, फिर नहीं महलत न होगा सर हलाने के लिए। देख लो आई किश्ती बानो, किश्ती अपना देख लो, देख लो आई किश्ती बानो, किश्ती अपना देख लो। गहराए दरिया के अंदर किश्ती ना डूब जान लो, गहराए दरिया के अंदर किश्ती ना डूब जान लो। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। মরণ থেকে যতই পালাও, মরণ তোমায় লইবে গিরি। যদিও সুদূর আকাশ বেরিয়ে বেড়াও, সেটাই লাগবে সিঁড়ি। নদীর পার ভেঙ্গে ওই পারে যাই, এই তো নদীর খেলা। নদীর এপার ভেঙ্গে ওই পারে যাই, এই তো নদীর খেলা। সকাল বেলার ধনী রে ভাই, ফকির সন্ধ্যা বেলা। সকাল বেলার ধনী রে ভাই, ফকির সন্ধ্যা বেলা। ডুবে গেলে বেলারে আর উঠে না, ভেঙ্গে গেলে মেলারে আর জমে না, জমবে না। এই যে মেলা জমাইছ, এ ভাইয়ার আমার, যারা এখনো ঘরের মধ্যে শুয়ে আছো, যারা এখনো রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছো, যারা এখনো জান্নাতের বাগানে আসো না, আমি তোমাদেরকে বলছি, যেই ঘরের মধ্যে শুয়ে আছো, ঘরের মধ্যে একটা মেলা জমাইছো, এই মেলা এটা চিরজীবন থাকবে না। এখন যদি মালাকুল মউত আজরাইল এসে যায়, তোমার এই সুন্দর বাগান, এই মেলাটা ভেঙে যাবে। জোরে কোন ঠিক কিনা? তোমার মতো বহুত মানুষ ছিল, টাকাওয়ালা, পয়সাওয়ালা, অর্থ সম্পদের মালিক, অনেক মানুষ ছিল যাদের কথায় গোটা বাংলাদেশ উঠত বসত। সেই মানুষগুলো আজকে দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। এখন যদি বঙ্গবন্ধু থেকে শুরু করে জিয়াউর রহমান থেকে শুরু করি, আর এরশাদ সাহেবের নামটা যদি বলি, সবাই তো এই দেশ তাদের কথাই চলতো। বঙ্গবন্ধুর কথাই এই দেশ চলতো, জিয়াউর রহমানের কথাই এই দেশ চলতো, এরশাদ সাহেবের কথাই এই দেশ চলতো, শেখ হাসিনার কথাই এই দেশ চলতো। জোরে কোন ঠিক কিনা?
সবাই তো মাটির নিচে চলে গেছে, কেউ চলে গেছে, কেউ এখনো আছে, কেউ আবার পথের যাত্রী, কেউ আবার মনে হয় বেশি দিন নাই কবরে চলে যাবে। জোরে কোন ঠিক কিনা? কথা হলো, দেখলো আই কিস্তি বানো কিস্তি আপনা দেখলো, গহরাই দরিয়া কি আন্দর কিস্তি না ডুব জানে লো। দুনিয়াটা হলো একটা নৌকা, দুনিয়াটা হলো একটা নৌকা, কিস্তি। কিস্তি বুঝেন তো? কিস্তি মানে কি? দুনিয়াটা হলো একটা নৌকা। এই নৌকার মধ্যে আমরা সকলে উঠেছি, কার নৌকা কখন ডুবে যায় কেউ জানি না। আমার নৌকাটা কখন ডুবে যায় আমি জানি না। আমার চোখের সামনে যারা আছেন তাদের নৌকা কখন কার নৌকা ডুবে যায় কেউ জানে না। এই জন্য নৌকা ডুবার আগে, কবরে যাওয়ার আগে নিজেকে অবশ্যই সংশোধন করে যেতে হবে। যেরকম ঠিক কিনা? আরেকটু জোরে কোন ঠিক কিনা? আলহামদুলিল্লাহ। আমার ভাইয়েরা বাবারা জান্নাতের বাগানে আসতেছে, সবাই আসতেছে, জোরে কন্যা আলহামদুলিল্লাহ। যাদের ভিতরে জান্নাতের বাগানের মহাব্বত আছে, কোরআনের মহাব্বত আছে, যাদের ভিতরে মৃত্যুর ভয় আছে, যাদের ভিতরে কিয়ামতের ভয় আছে, যাদের ভিতরে জাহান্নামের ভয় আছে, ওই লোকটা এখন আর ঘরে থাকবে না। লোকটা দৌড়ায় জান্নাতের বাগানে আসবে। আর জান্নাতের বাগানে আসার পরে যদি তার মনটা নরম হয়ে যায়, তার দিলটা যদি নরম হয়ে যায়, আজকে থেকেই সে আমল শুরু করবে, ফজরের নামাজ থেকে ফজরের নামাজ পড়া শুরু করে দেবে, মৃত্যুর আগ পর্যন্ত আর নামাজ ছাড়বে না। সেই লোকটা ভালো মানুষ হইয়া কবর দেশে যাইবে। এই জন্য কবির ভাষায় বলা হয়, এমন জীবন কররে গঠন, মরিলে হাসিবে তুমি, কাঁদিবে পৃথিবী। তুমি তোমার জীবনটাকে এমন ভাবে গঠন করো যাতে করে তুমি মৃত্যুর পরে সকল মানুষ তোমার জন্য কাঁদে। এলান হবে আব্দুর রহমান আর দুনিয়াতে নাই। নামটা শোনার সঙ্গে সঙ্গে মানুষ যত দূরেই থাকুক না কেন দৌড়ায় তোমার জানাজার নামাজের মধ্যে আসবে। আহারে, আব্দুর রহমান ভাই বড় ভালো মানুষ ছিল। এই ভালো মানুষের জানাজার মধ্যে একটু যাওয়ার দরকার। আসবে জানাজার শেষ বিদায়টা দেওয়ার জন্য আসবে। মানুষ বলবে লোকটা কেমন ছিল, সবাই বলবে লোকটা ভালো ছিল। জানাজাকে সামনে রেখে কোনো মানুষ কাহারও খারাপ বলে না। ডাকাত মারা গেল খুব ভালোই ছিল, চোর মারা গেল খুব ভালোই ছিল, সুদখোর মারা গেল খুব ভালোই ছিল, বালা মানুষ মারা গেল খুব ভালোই ছিল। যেরকম ঠিক কিনা? কিন্তু আব্দুর রহমান মারা গেল, লোকটা ভালো ছিল নাকি খারাপ ছিল জানে কে? আর একটু জোরে কোন কে? মানুষ যখন দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, এই মানুষের কাছে দুই ধরনের ফেরেশতা আসে। কয় ধরনের? দুই ধরনের ফেরেশতা আসে। ভালো মানুষের কাছে ভালো ফেরেশতা আসে, খারাপ মানুষের কাছে খারাপ ফেরেশতা আসে। যেরকম ঠিক কিনা? কি চাচা ভালো লাগতেছে? প্রস্রাব করবে চাচা, প্রস্রাব হইতেছে, বুড়া মানুষ তো। আলহামদুলিল্লাহ।
আমার ভাইয়ারা ভালো করে বুঝবেন, আপনার জীবনটাকে এমন ভাবে গঠন করবেন যাতে করে আপনি দুনিয়ার বুক থেকে বিদায় হয়ে যাওয়ার পরে এলাকার প্রতিটা মানুষ যেন আপনার জন্য কাঁদে আর আপনি যেন কবরের মধ্যে গিয়ে হাসতে পারে। অনেক সময় মৃত্যুর পরে দেখবেন মানুষের চেহারা হাসি দাঁড়িয়েছে, অনেক সময় মৃত্যুর পরে দেখবেন তার চেহারা হলুদ বর্ণ হয়ে গেছে। সুবহানাল্লাহ কইছেন না? আবার অনেক সময় মানুষ মারা যায়, তার দিকে তাকানো যায় না, ছায়া থাকে, দেখলে বই পাওয়া যায়। জোরে কোন ঠিক কিনা? দুনিয়ার থাকতে এরা মানুষ ভয় পাইছে, মৃত্যুর সময় তার চেহারা দেখেও মানুষ ভয় পায়। এমন মানুষ সমাজে আছে কিনা না? এই মানুষ কারা? এরা সন্ত্রাস, এরা ডাকাত, এরা সুদখোর, এরা ঘুষখোর, এরা মানুষের উপর দুর্নীতি করতো, মানুষের অত্যাচার জুলুম নির্যাতন করত। এমন মানুষ যদি মারা যায়, তার কাছে জাহান্নামের ফেরেশতা আছে মৃত্যুর সময়, তার চেহারা একটা ভয়ঙ্কর রূপ ধারণ করে। জোরে কোন ঠিক কিনা? এই জন্য আপনি আমি জীবনটাকে এত সুন্দর করতে হবে, এমন ভাবে গঠন করতে হবে যাতে করে আমি আপনি মারা যাওয়ার পরে মানুষ বলে মানুষের মতো একটা মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে। যেটা কোন ঠিক কিনা? আর একটু জোরে কোন ঠিক কিনা? মৃত্যু থেকে কেউ পালাইতে পারবে না, সকলের কাছে একদিন মৃত্যু আসবে কি আসবে না? আমার কাছে আসবে, আপনার কাছে আসবে। সুতরাং মৃত্যু আসার আগে আগে নিজেকে সংশোধন করুন। কবরে যাওয়ার আগে আগে দুইটা জিনিস বানান, একটা জিনিসের নাম ঈমান, আর একটা জিনিসের নাম হলো আমল। সুবহানাল্লাহ। এক নম্বরে ঈমান বানান, আর এক নম্বরে আমল বানান। আপনি আপনি আমল বহুত করেন, নামাজ পড়েন, রোজা রাখেন, হজ করেন, যাকাত দেন, কিন্তু আপনার ঈমান নাই, আপনি কবরে শান্তি পাইবেন না, আপনি হাসরের মাঠে শান্তি পাইবেন না, আপনার কপালে জান্নাত নাই, আপনি জাহান্নামে যেতে হবে। কারণ আপনি সব ভালো কাজ করছেন, কিন্তু আপনার আসল জিনিসটা নাই। কি নাই? আর তো জোরে কোন কি নাই? আপনার আসল জিনিসটা নাই, ঈমানটা নাই। এই জন্য আল্লাহর কাছে আপনাকে ধরা পড়তে হবে, মৃত্যুর সময় ধরা পড়ে যাবেন। এখন আসুন, ছোট কিয়ামতের আলোচনা করতাম, প্রত্যেকের কাছে মালাকুল মউত আসবে কি আসবে না? তাহলে বুঝে শুনে জীবনটা গঠন করুন। আল্লাহ বুঝদান করুন, জোরে কোন আমিন। আর একটু জোরে কোন আমিন। হ্যাঁ আমার ভাইরা, বড় কিয়ামতের আলোচনা যদি করি, তাহলে বড় কিয়ামতের আলোচনা করলে শুধুমাত্র সূরাতুল কারিয়ার মধ্যে থাকলেই হবে না, যেতে হবে ইযা সুলসিলাতিল আরদু জিলজালাহা, যেতে হবে ইযা সামাউন ফাতারাত ওয়া ইযাল কাওয়াকিবু ইনতাসারাত, যেতে হবে ইযা শামসু কুবিরাত ওয়া ইযান নুজুমু ইনকাদারাত, যেতে হবে আম্মা ইয়াতাসাআলুন আনিন নাবাইল আযীম, যেতে হবে ইযা ওয়াকাআতিল ওয়াকিয়া লাইসা লিওয়াকাতিহা কাযিবা খাফিদাতুর রাফিয়া। শুধু কিয়ামতের আলোচনা, বড় কিয়ামতের আলোচনা করলে শুধুমাত্র কারিয়ার মধ্যে থাকলে হবে না, কোরআন শরীফের বিভিন্ন সূরার মধ্যে বিভিন্ন জায়গার মধ্যে যেতে হবে। যেটা কোন ঠিক কিনা?
কিয়ামত হবে বিশ্বাস হয় কি হয় না? আর একটু জোরে কোন, হয় কি হয় না? আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আল কারিআতু মাল কারিআহ ওয়া মা আদরাকা মাল কারিআহ ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবথুস ওয়া তাকুনুল জিবালু কাল ইহনিল মানফুস। আল্লাহ রাব্বুল আলামিন কমপ্লিটলি একটা সূরা নাযিল করছেন কিয়ামতের ব্যাপারে। এই সূরার নাম হলো সূরাতুল কারিয়া। আরেকটা সূরা আছে কমপ্লিটলি, সূরার নাম হলো ইজা জুলজিলাতিল আরদু জিলজালা। কিয়ামতের ব্যাপারে আল্লাহ তাআলা কমপ্লিটলি দুইটা সূরা নাযিল করছেন। একটা সূরার নাম হলো কারিয়া, আর একটা সূরার নাম হলো সূরাতুল জিলজাল। কারিয়ার ভিতরে আল্লাহ বলেন, প্রথমে আল্লাহ বলছেন আল কারিয়াতু মাল কারিয়া। কারিয়া কি? কারিয়া হলো করাঘাতকারী। কি কারী? প্রকম্পিতকারী। কিয়ামত। কারিয়া শব্দের অর্থ কি? কিয়ামত। মাল কারিয়া, করাঘাতকারী কি? প্রকম্পিতকারী কি? কিয়ামত কি? আল্লাহ নবীজিকে প্রশ্ন করেন, ওয়ামা আদরাকা মাল কারিয়া, ওগো নবীজি আপনি কি জানেন কিয়ামত কি, করাঘাতকারী কি, প্রকম্পিতকারী কি? আল্লাহ রাব্বুল আলামিন নবীজিকে প্রশ্ন করে আবার আল্লাহ উত্তর দেয়া দেয়, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। আল্লাহ নবীজিকে প্রশ্ন করে আল্লাহ নবীকে আল্লাহ আবার উত্তর দেয়া দেয়, কিয়ামত হলো পাখিরা যেমন দিশাহারা হয়ে যায়, যেই দিন কিয়ামত হবে মানুষগুলো দিশাহারা পাখির নেই দিশা হারাবে। দিশাহারা পাখির নেই দিশা হারাবে কিভাবে? কাল বৈশাখী ঝড় যখন হয়, কাল বৈশাখী ঝড়ের সময় পাখিরা তার বাসার মধ্যে থাকতে পারে না, পাখিরা তার বাসার মধ্যে থাকতে পারে না। কাল বৈশাখী ঝড়ের সময় ঢাল ভেঙে যায়, বাসা ভেঙে যায়, পাখিরা তখন বৃষ্টি পড়ে, ঘরের মধ্যে জায়গা নাই, ঘর ভেঙে গেছে, পাখিগুলা দিশেহারা হয়ে যায়। আল্লাহ রব্বুল আলামিন বলে দিলেন, ইয়াউমা ইয়াকুনুন নাসু কাল ফারাশিল মাবসুস। কাল বৈশাখী ঝড়ের সময় পাখিরা যেমন দিশাহারা হয়ে যায়, এমন একটা দিন আসবে রে যেই দিন মানুষগুলো দিশাহারা পাখির নেই দিশা হারাবে। দিশাহারা পাখির নেই দিশা হারাবে কিভাবে? যেই দিন আল্লাহ কিয়ামত ঘটাবে। আল্লাহ তাআলা ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সিংহা দিয়ে রাখছেন। এক একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা এক একটা দায়িত্ব দিয়ে রাখছেন। আপনার ক্ষেতের মধ্যে পানির দরকার, আপনি যখন আল্লাহর কাছে চান, আল্লাহ আমার ক্ষেতের মধ্যে পানির দরকার, আল্লাহ তখন মিকাইল আলাইহিস সালামকে বলে, ও আমার ফেরেশতা, আমার বান্দা চোখের পানি সাইরা সাইরা কাঁদতেছে, তার জমির মধ্যে পানির দরকার, তার জমির মধ্যে একটু পানি দিয়ে দাও। সুবহানাল্লাহ। এক একজন ফেরেশতাকে আল্লাহ তাআলা এক একটা দায়িত্ব দিয়ে রেখেছেন। সেই ইসরাফিল আলাইহিস সালামকে আল্লাহ দায়িত্ব দিয়ে রেখেছেন। আল্লাহ যেদিন অর্ডার করবে, ইসরাফিল তুমি সিংহের মধ্যে ফু দাও, সঙ্গে সঙ্গে সিংহের মধ্যে ফু দিবে। সিংহের মধ্যে যখন ফুৎকার দেওয়া হবে, যে জায়গার মধ্যে আমরা আছি এই জায়গা ভেঙ্গে খান খান হয়ে যাবে। আহারে, কেউ থাকবে স্কুলে, কেউ থাকবে মসজিদে, কেউ থাকবে ঘরের মধ্যে, কেউ থাকবে নদীর মধ্যে, কেউ থাকবে কালের মধ্যে, কেউ থাকবে বিলের মধ্যে, কেউ থাকবে বাসের মধ্যে, কেউ থাকবে সিএনজির মধ্যে, কেউ থাকবে হুন্ডারের মধ্যে। যখন সিংহায় ফু দেওয়া হবে তখন সবগুলো ভেঙ্গে চুরমার হয়ে যাবে। ভাঙ্গা শুরু হবে, সে বাড়ির দিকে যাইতে চাইবে, যাইতে পারবে না। ছেলের চিন্তা, মেয়ের চিন্তা, বিবির চিন্তা, ব্যবসা বাণিজ্যের চিন্তা, দিশেহারা পাখির নেই, দিশেহারা হয়ে যাবে। ঘর ভেঙ্গে যাবে, স্কুল ভেঙ্গে যাবে, মানুষ এখন কোথায় যাবে? দিশাহারা পাখির নেই, ঘুরতে থাকবে। আর কি হবে? আল্লাহ বলেন, ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুর। আল্লাহ রাব্বুল আলামিনের কিয়ামতের লক্ষণগুলো আল্লাহ এখানে বলছেন। এক নাম্বার হলো দিশাহারা পাখির নেই, মানুষগুলো দিশাহারাবে। দুই নম্বরে আল্লাহ বলেন, পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহ তাআলা পাহাড় দিছে। আমি গুনাহগারকে আল্লাহ তাআলা কয়েকটা রাষ্ট্র ঘুরাইছেন, এর মধ্যে একটা রাষ্ট্রে গেলাম, ভারতের বিভিন্ন রাজ্যে গেলাম, আমি সৌদি আরবে গেলাম, দুবাই গেলাম, আবার বাংলাদেশের এমন কোন সীমানা নাই যে সীমানার মধ্যে আল্লাহ মানে নেওয়া নাই। চতুর্দিকে আমি গিয়েছি, বাংলাদেশের চতুর্দিকে পাহাড় আছে, পাহাড়গুলোর দিকে যখন তাকাই তখন এই সূরা কারিয়ার আয়াতটা 5 নম্বর আয়াতটা মনে পড়ে, ওয়াতাকুনুল
জিবালু কালইহিনিল মানফুর।
এমন একটা দিন আসবে যেই দিন যে পাহাড়গুলো আল্লাহ দিয়েছেন, এই পাহাড়গুলো আল্লাহ পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহ কেন দিলেন পাহাড়গুলো? পাহাড়গুলো দেওয়ার কারণ হলো পৃথিবীটা বানাইলেন, পৃথিবীটা হলো একটা গোলাকার ফুটবলের মতো, ফুটবলের মতো পৃথিবী। এই পৃথিবীটা লড়াচড়া করে, এই পৃথিবীটাকে স্থির রাখার জন্য আল্লাহ শুধু বাংলাদেশে নয়, গোটা পৃথিবীর বিভিন্ন প্রান্তে আল্লাহ তাআলা পাহাড় দিয়েছে। সুবহানাল্লাহ কর। যে পাহাড়গুলো দিয়েছে আল্লাহ ফেরাক হিসাবে পৃথিবীকে স্থির রাখার জন্য, এমন একটা দিন আসবে যেই দিন এই পাহাড়গুলো তুলার নেই উঠতে থাকবে।
ওয়াতাকুনুল জিবালু কাল ইহনিল মানফুর।
যে পাহাড় দেখছি বাংলাদেশের চতুর্দিকে, যে পাহাড়গুলো দেখছি, বিভিন্ন দেশে গিয়ে যে পাহাড়গুলো দেখছি, একটা পাহাড় ভারতের, একটা পাহাড় ভারতের পাহাড়টার নাম হলো দার্জিলিং পাহাড়। পাহাড়ের নাম কি? ভারতে একটা পাহাড় আছে, সবচেয়ে উঁচু পাহাড়, পাহাড়ের নাম হলো দার্জিলিং পাহাড়। সেই দার্জিলিং পাহাড়ে যদি কেউ যেয়ে থাকেন তাহলে বুঝতে পারবেন দার্জিলিং পাহাড়টা কত উঁচু। এই পাহাড়গুলো তোলার নিয়ে উঠতে থাকবে। রেশমি আছে না, রেশমি, রেশমি যে সুতা আছে, সুতা নেই পাহাড়গুলো উঠতে থাকবে। আল্লাহ রব্বুল আলামিন, এ মানুষ, দুনিয়ার প্রেমে মগ্ন আছো, দুনিয়ার ভালোবাসায় মগ্ন আছো, কোন সময় কিয়ামত হয়ে যায় সেটা তুমি কল্পনা করতে পারো না, কখন জানি কিয়ামত হয়ে যায়। এই জন্য কিয়ামত আসার আগে আগে নিজের জীবনটাকে সুন্দর করো। জোরে কর না সুবহানাল্লাহ।
আমার ভাইরা, এরপরে আল্লাহ তাআলা বলছেন,
এগুলা তো দুটো আলামত আল্লাহ বললেন। এরপরে আল্লাহ বলেন, এরপরে গোটা পৃথিবীটা যখন কিয়ামত হয়ে যাবে, ইসরাফিল আলাইহিস সালাম দ্বিতীয়বার যখন সিংহের মধ্যে ফু দিবে, তখন এই জমিন যা আছে কিছুই থাকবে না। এই যে আকাশ দেখেন, আকাশের মধ্যে তারকারা যে আছে কিনা নাই? আকাশের মধ্যে তারকা আছে, চাঁদ আছে, সূর্য আছে। আল্লাহ রাব্বুল আলামিন আয়াতগুলোর মধ্যে নাযিল করে দিয়েছেন, ইদাস সামাউ ফাতারাত ওয়া ইদাল কাওয়াকিবু ইনতাসারাত। আল্লাহ কোরআনের মধ্যে আয়াতগুলো নাযিল করলেন যে আকাশ আমরা দেখছি, আকাশ ফেটে যাবে, আকাশগুলো ফেটে যাবে। ইদাশ শামসু কুবিরাত ওয়া ইদান নুজুমু কাদারাত, যে সূর্য আছে, তারকারা আছে, চাঁদ আছে, এই তারকা যদি দেখতে ছোট দেখা যায়, কিন্তু এই তারকাগুলো কোথায় পড়বে? তারকাগুলো সাগরের মধ্যে পড়ে যাবে। সাগরের মধ্যে যখন পড়বে তখন সাগরের পানিগুলো আগুন হয়ে যাবে, সাগরের পানি আগুন হয়ে যাবে, তারকারাজি ছিটে ছিটে পড়বে। আহারে, সূর্য ফেটে যাবে, ভেঙে যাবে, চাঁদ ভেঙে যাবে, আকাশ ভেঙে যাবে। মানুষ তখন দিশাহারা, পাখির নেই দিশাহারাবি, এমন একটা অবস্থা হবে মানুষের। তখন মানুষ কোথায় যাবে? গোটা পৃথিবী অন্ধকার, সূর্য যখন থাকবে না গোটা পৃথিবী অন্ধকার হয়ে যাবে। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন, পাঁচ দিন, পাঁচটা দিন যদি সূর্য না ওঠে মানুষের অবস্থাটা কেমন হবে? কেমন হবে? যেই দিন কিয়ামত হবে গোটা পৃথিবী অন্ধকার, যে জায়গার মধ্যে আমরা আছি এই জায়গাটাই হবে একটা কিয়ামতের মাঠ, এটাই হবে একটা হাসরের মাঠ। যেই জায়গায় বসা আছেন এই জায়গাটাই হবে একটা হাসরের মাঠ, গোটা পৃথিবীটাই হবে একটা হাসরের মাঠ। এই হাসরের মাঠে কোনো বিচারক থাকবে না, একমাত্র বিচারক থাকবে কে? আর একটু জোরে বলুন কে? ইসরাফিল আলাইহিস সালাম তৃতীয়বার যখন সিংহের মধ্যে ফুৎকার দিবেন, তখন পৃথিবী সৃষ্টির পর থেকে আল্লাহ তাআলা যত মানুষ পৃথিবীতে পাঠাইছেন সমস্ত মানুষ যে যেখানে আছে এখান থেকে উঠবে। সুবহানাল্লাহ।
আপনাদের এই সমাজের বহুত মানুষ দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, বাঁশের ঝাড়ের ভিতরে আছে, 3.5 হাত মাটির নিচে আছে, কবরস্থানে আছে। প্রতিটা মানুষ সেই দিন উঠবে, এই জায়গার মধ্যে থেকে উঠবে। মানুষ আসছে ল্যাংটা, যাই ল্যাংটা, উঠবে আবার ল্যাংটা। উলঙ্গ অবস্থায় মানুষগুলো উঠবে। একটা মানুষ কাপড় পরে আসে নাই, প্রতিটা মানুষ কাপড় ছাড়া দুনিয়াতে আসছে। আবার মানুষ যখন পৃথিবী থেকে বিদায় হয়ে যাবে, পুরুষ হইলে তিনটা কাপড়, মহিলা হইলে কয়টা কাপড়? মহিলা হইলে পাঁচটা কাপড়, পুরুষ হইলে তিনটা কাপড়। কিন্তু তার গায়ের মধ্যে দুনিয়াতে থাকতে যে কাপড়গুলো সে পরেছে, এমনকি তার কোমরের মধ্যে যে কাইতনটা ছিল, কাইতনটা পর্যন্ত কাইটা রেখে দিবে। তার দুনিয়াতে যে কাপড়গুলো ব্যবহার করছে, একটা কাপড়ও তাকে দেওয়া হবে না। শুধুমাত্র তিনটা কাপড় দিয়ে তাকে বিদায় দেওয়া হবে, পাঁচটা কাপড় দিয়ে তাকে বিদায় দেওয়া হবে। এই কবরস্থানে একা একা পড়ে থাকবে, কেউ তার সাথে যাবে না। এই জায়গা থেকে সেই দিন হাসরের মাঠ যেদিন কায়েম হবে, এই মাটির ভিতর থেকে সে বের হবে। কে বের হবে সেই দিন? মনোযোগ সহকারে শুনেন, সেই দিন কে বের হবে? এই সমাজের সবচেয়ে ভালো মানুষ যে, এই লোকটাও উঠবে, আবার সবচেয়ে খারাপ মানুষটাও সেই দিন উঠবে। এই সমাজের মধ্যে বহুত চোর ছিল, বহুত ডাকাত ছিল, বহুত নেশা করছিল, বহুত মানুষ জুলুম অত্যাচার নির্যাতন করেছে। এমন কিছু মানুষ ছিল যারা মানুষের উপর জুলুম করেছে, অত্যাচার করেছে, নির্যাতন করেছে। চোর ছিল, ডাকাত ছিল, দুর্নীতিবাজ ছিল, সবাই সেই কবর থেকে উঠবে। আবার কিছু মানুষ ছিল রাতের গভীরে অন্ধকারে, রাত যখন গভীর হয়ে যেত তারা তাহাজ্জুদের নামাজে দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়তো। নামাজ পড়ে চোখের পানি সাইরা দিয়ে আল্লাহর কাছে ডাকতো, আল্লাহ, এই গভীর রজনীতে কেউ নাই, তুমি আর আমি। চোখের পানি সাইরা সাইরা আল্লাহর কাছে কাঁদতে। এই মানুষগুলো, নামাজি মানুষগুলো উঠবে, ভালো মানুষগুলো উঠবে, খারাপ মানুষগুলো উঠবে, সব মানুষ যা আছে পৃথিবীতে সব উঠবে। সবাই কি থাকবে? উলঙ্গ থাকবে। সবাই কি থাকবে? উলঙ্গ থাকবে। উলঙ্গ উলঙ্গ মানুষগুলো থাকবে। আহারে রাসূল যখন এই বয়ানগুলো, কিয়ামতের বয়ানগুলো করতেছে, এমন সময় আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ওগো নবীজি, আপনি বলছেন সব মানুষগুলো উলঙ্গ অবস্থায় উঠবে, মহিলারা কি উলঙ্গ থাকবে? পুরুষরাও কি উলঙ্গ থাকবে? পুরুষ উলঙ্গ থাকবে, মহিলারা উলঙ্গ থাকবে। আল্লাহ নবী ডাক দেয়, আয়েশা, ও আয়েশা, সেই দিন কাহারও গায়ে কোনো কাপড় থাকবে না, সব মানুষ উলঙ্গ অবস্থায় উঠবে। আম্মা জান হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, ইয়া রাসূলুল্লাহ, তাহলে পুরুষরা কি মহিলার দিকে তাকাবে না? মহিলারা কি পুরুষের দিকে তাকাবে না? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, আয়েশা, সেই দিন প্রত্যেকটা মানুষ ইয়া নফসি ইয়া নফসি করতে থাকবে। সেই দিন আল্লাহ থাকবে একমাত্র বিচারক, আর কোন বিচারক থাকবে না। সেদিন একমাত্র বিচারক থাকবে আল্লাহ।
সেই দিন মানুষগুলো, প্রত্যেকটা মানুষ পেরেশানির মধ্যে থাকবে। কোথায় আব্বা আছে, কোথায় আম্মা আছে, কোথায় ছেলে আছে, কোথায় মেয়ে আছে, কারো কোনো খবর নাই। প্রত্যেকটা মানুষ পেরেশানি, এখন আমার হিসাব হবে, না জানি এখন আমাকে ডাক দেওয়া হয়। আহারে, দুনিয়ার মধ্যে যদি কোনো একটা বিচার জমে, এই বিচারটার জন্য মানুষ কত পেরেশানির মধ্যে থাকে। বিচারকের মধ্যে আপনজনদেরকে দাওয়াত দেয়, নিজের চাচা, নিজের ভাতিজা, নিজের ভাই, নিজের আত্মীয় স্বজন সকলকে ডাক দেয়, আগামীকাল বিচার হবে, বিচারের মধ্যে তুমি থাইকো, আমার পক্ষে একটা কথা বইলো। দুনিয়ার বিচারের মধ্যে যদি, দুনিয়ার বিচারের জন্য যদি এত পেরেশানি হয়, যেই দিন আপনার পক্ষে কোনো লোক থাকবে না, সেই দিন আপনি একা একা থাকবেন। আপনার জীবনের 50, 60 বছর, 70 বছর জিন্দেগি আল্লাহ দিয়েছে, ওই পুরা জিন্দেগির হিসাব আল্লাহর কাছে দিতে হবে। এই জন্য প্রতিটা মানুষ পেরেশানির মধ্যে থাকবে, না জানি আল্লাহ এখন আমাকে ডাক দেয়, যদি ডাক দেয় তাহলে আমি আমার 50-60 বছরের জিন্দেগির হিসাব দিব কেমনে, কিভাবে হিসাব দিব? আল্লাহ রাসূল ডাক দিয়ে বলে, আয়েশা, প্রতিটা মানুষ টেনশনে থাকবে আয়েশা, সেই দিন মানুষগুলো পেরেশানির মধ্যে থাকবে। মানুষ একজন পুরুষ একজন মহিলার দিকে তাকাবে, মহিলা তার পুরুষের দিকে তাকাবে। এ আয়েশা, প্রত্যেকটা মানুষের চোখগুলো উপরের দিকে থাকবে, ওই চোখটা নিচের দিকে নামাইতে পারবে না।
জোরে কন্যা সুবহানাল্লাহ। এমন একটা মুহূর্ত আপনার জন্য অপেক্ষা করছে, এমন একটা মুহূর্ত আমার জন্য অপেক্ষা করছে।
কিয়ামত যদি আরো 500 বছর পরে হয়, কিয়ামত যদি আরো 1000 বছর পরে হয়, কিয়ামত যদি আরো 5000 বছর পরে হয়, কিয়ামত যদি আরো 1 লক্ষ বছর পরে হয়, এরপর আপনাকে হাসরের মাঠে উঠতে হবে, আমাকেও হাসরের মাঠে উঠতে হবে, আমরা যারা আছি সকলকে হাসরের মাঠে উঠতে হবে। আল্লাহ আমাকে যতটুকু হায়াত দিছে, হায়াতের হিসাব দিতে হবে। এই জন্য আল্লাহ রসুল বলেন, হাসরের মাঠে 5টা প্রশ্নের উত্তর না দিয়া কেউ যাইতে পারবে না। কয়টা? কয়টা? হাসরের মাঠে 5টা প্রশ্নের উত্তর না দিয়ে কেউ যাইতে পারবে না। এক নাম্বার প্রশ্নটা হবে, আমি যে আল্লাহ তোমাকে যৌবন দিয়েছিলাম, এই যৌবন তুমি কোন কাজে ব্যয় করেছ? যৌবনকালের হিসাবটা দিয়ে যাও। এ যুবক শুনো, রাতের গভীরে অন্ধকারে টাচ মোবাইল দেখো কি দেখো, কেউ যদি না দেখে দেখে কে? আর একটু জোরে বলেন, কে দেখে? এই দুনিয়ার মধ্যে যে যেভাবে অপরাধ করো, রাতের অন্ধকারে করো, দিনের বেলা করো, যেই সময় করো না কেন, কেউ যদি না দেখে আল্লাহ কিন্তু দেখে। তুমি রাত্রে বেলা কি করেছো সবগুলো সেই দিন হাসরের মাঠে প্রকাশ পেয়ে যাবে।